প্রিয় দর্শক সাজ্জাদ প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি সেনাবাহিনী নিয়ে প্রথমবার মুখ খুললেন শেখ হাসিনা গোপালগঞ্জ পরিস্থিতি নিয়ে চব্বিশ ঘন্টা পর বিবৃতি দিল সেনাবাহিনী দুটি বিষয় নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো গত এক বছর হয়ে গেছে শেখ হাসিনা পতন হয়ে দেশ ত্যাগ করে বিদেশে অবস্থান করছেন এই এক বছরের মধ্যে তার অসংখ্য বক্তব্য অডিও বক্তব্য বিভিন্ন মাধ্যমে প্রচারিত হয়েছে আওয়ামী লীগের ফেসবুক পেজে আওয়ামী লীগের ইউটিউব চ্যানেলে এবং বিভিন্ন জনের সাথে কথাবার্তার অডিও আলাপ বেরিয়েছে কিন্তু সেনা প্রধানকে নিয়ে তিনি আজ পর্যন্ত কখনো কথা বলেননি অভিযোগের কাঠগড়ায় দাঁড় করাননি সেনাবাহিনী নিয়ে কখনো তিনি কথা বলেননি অভিযোগের কাঠগড়ায় দাঁড় করাননি কিন্তু গোপালগঞ্জ সহিংস ঘটনা ষোলো জুলাই ঘটবার পর ষোলো জুলাই রাতে এক অডিও বার্তায় প্রথমবারের মতো শেখ হাসিনা সেনাবাহিনীকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করালেন সেনাবাহিনী তো হাতে গড়া আর আমি সেনাবাহিনীর ভাত পেত না রুটি খেতে হতো রুটি আর ডাল আমি সরকার আসার পর ছিয়ানব্বই সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই মাছ মাসের ব্যবস্থা করে দিই তাদের চাকরির বেতন বৃদ্ধি করার সবাই পেছনে আমি বৃদ্ধি করি জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সবকিছু যাতে সুযোগ পায় সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই রক্ষা মিশনে আমরা এক নম্বর স্থান এটা তো আমি আসার পরেই হয়েছে আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপরে তার উপর যে পাড়া দেওয়া ঠিক একাত্তর সালে যে পাকিস্তানি হান্ডার বাহিনী যে আচরণ করেছে সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো এই ছবি তো আজকে বিশ্ব ছড়িয়ে গেছে জাতির সঙ্গে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে জাতির সঙ্গে শান্তি রক্ষায় এরা কি নেবে আর নিজের সর্বনাশটা তারা নিজেরাই করে যাচ্ছে তেচোতে দুর্গাকে আর যখন এই ইনুস বাইনি তাকে মারছে এরা দাঁড়িয়ে দেখছে কোনো কিছু বলে না তারও তো শক্তি নাই বঙ্গবন্ধু ভবন যখন ভাঁছে তারা দাঁড়িয়ে আছে ওর দিকে ভোয়া ধোয়া করে গালি দিচ্ছে আর হাত যা তো একদম হাসাদদা ওয়াকার স্লোগানি দিয়ে দিল এতে তাদের আত্মসম্মানে লাগে না আর গোপালগঞ্জের ছাত্র কর্তৃপক্ষ আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশে মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই সবাইকে যে জানাচ্ছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুর্খাতের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে এবং এখনো টেলিভিশনে গোপালধন যে চিত্র দেখাচ্ছে চিত্র তার থেকে বেশি ভয়াবহ ও ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে তার অপরটা কি করলো আর যেটা যায় কেন সেখানে কাজে এই অপরাধের জন্য এই এনসিপি সব কথা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং দেশের মানুষের যান নিরাপত্তা দিতে হবে এবং সবাইকে সচ্ছল হতে হবে এই দুঃশাসনের আত্মমুক্তি করার জন্য কাজে অন্যায় অবিচারের বিরুদ্ধে সকলকে আজকে আমি প্রতিবাদ করার জন্য এবং পথে আসার জন্য এবং ইনু সরকারকে পতন ঘটিয়ে দেশের শান্তি নিরাপত্তা নারীদের নিরাপত্তা নিশ্চিত করবার আহ্বান জানাচ্ছি দেশবাসীর কাছে কারণ আমার কেউ নেই আমার একমাত্র দেশবাসী আছে তাদের জন্যই তাদের জন্য আমি বাংলাদেশের সাধারণ জনগণকেই তো আমার পরিবার হিসেবে নিয়েছি কাজে তাদের মঙ্গলের জন্য আমি কাজ করেছি কাজে আজকে বলছে যে তখন হত্যাকাণ্ড ঘটিয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই এবং এখানে তিনি জেনারেল ওয়াকার প্রধানের নাম উচ্চারণ না করলেও সেনাবাহিনীর কি কি উন্নতি করেছিলেন ক্ষমতায় আসবার পর ছিয়ানব্বই সালে আসবার ক্ষমতায় পরে তাদের খাবার দাবার বাসস্থান ইত্যাদি নিয়ে গাড়ি কেনা থেকে শুরু করে কিভাবে উন্নতি করেছিলেন সেই কথাগুলো তিনি স্মৃতিচারণ করেছেন এবং একই সাথে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেছেন গোপালগঞ্জ উত্তপ্ত করার বিষয়ে এবং জাতিসংঘেও গোপালগঞ্জ উত্তপ্ত করার বিষয়ে সেনাবাহিনীর উপস্থিতি বা বিশ্ববাসীর কাছে তুলে ধরবার কথা বলেছেন সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অর্থাৎ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্নবিদ্ধ করছেন আজকে শেখ হাসিনা এবং একই সাথে তিনি একথাও বলেছেন যে যার যা কিছু আছে তাই নিয়ে মানে ঝাঁপিয়ে পড়তে আর বসে থাকার সময় নেই এ কথাটাও বলেছেন তিনি এখন দেখার বিষয় যে আওয়ামী লীগ কি বসে থাকবে নাকি মাঠে নামবে আবার এরই মধ্যে আজকে গোপালগঞ্জ সহিংসতার প্রায় চব্বিশ ঘন্টা পরে সেনাবাহিনী নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা চলছে বাংলাদেশের গণমাধ্যমে সেনাবাহিনী নিয়ে সমালোচনা না থাকলেও আন্তর্জাতিক অসংখ্য গণমাধ্যমে সেনাবাহিনীর ভূমিকা সেনাবাহিনীর ছবি ইতিমধ্যে আমরা সকাল থেকে আজকে দিনের শুরু থেকে দেখছি যে বিভিন্ন গণমাধ্যমে এগুলো এসছে এবং এগুলো আসবার ফলে সেনাবাহিনীর উপর আন্তর্জাতিক একটি নেতিবাচক প্রভাব সম্ভাবনা আছে সেই জায়গা থেকে সেনাবাহিনী চব্বিশ ঘন্টা পর তাদের অবস্থান পরিষ্কার করলো গতকালকের ভূমিকা নিয়ে আমি সংবাদ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে তাদের ও ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেছে সেটি একটু পরে আপনাদের শোনাই হলেও একটু ধারণা পাওয়া যাবে গোপালগঞ্জের পরিস্থিতির উপর সেনাবাহিনীর বক্তব্য জনসাধারণকে ধৈর্য ও সহযোগিতার আহ্বান ঢাকা সতেরো জুলাই দুই বৃহস্পতিবার গত ১৬ জুলাই দুই তারিখে গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার আহ্বানকৃত জনসমাবেশকে কেন্দ্র করে এলাকার একদল উচ্ছৃঙ্খল জনতা সংখ্যবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে এ ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর এবং সংযোগের ঘটনা ঘটে পরিস্থিতির দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় উক্ত রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সাথে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয় এমতো অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারংবার ঘোষণা দিয়ে নিবৃত্ত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল ছুড়ে হামলা করে এবং এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয় পরবর্তীতে সেনাবাহিনী বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয় অতপর সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে পুলিশ সুপারের কার্যালয় গোপালগঞ্জে আশ্রয় গ্রহণকারী ব্যক্তি বর্গকে খুলনায় স্থানান্তর করা হয় সর্বোপরি আইন শৃঙ্খলা বাহিনী পেশাদারিত্ব ও ধৈর্যের সাথে নিরাপত্তা নিশ্চিত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় বর্তমানে গোপালগঞ্জ জেলার সার্বিক নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক এবং প্রশাসন কর্তৃক জারিকৃত কারফিউ চলমান রয়েছে সেনাবাহিনী বিজিবি পুলিশ র্যাব এবং প্রশাসনের অন্যান্য সংস্থাগুলো ঘনিষ্ঠভাবে সমন্বয় রেখে কাজ করে যাচ্ছে গতকাল সকাল হতে চলমান এই রাজনৈতিক সহিংসতা ও বিশৃঙ্খলায় গোপালগঞ্জ জেলার জনসাধারণ অত্যন্ত ধৈর্যের সাথে নিজেদের নিবৃত্ত রেখে সেনাবাহিনীকে সহায়তা করছেন গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য সর্বসাধারণকে বিশেষভাবে অনুরোধ করা হলো বাংলাদেশ সেনাবাহিনীর দেশের সার্বভৌমত্ব ও জন নিরাপত্তা রক্ষায় সদা সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ যাই হোক আমরা চব্বিশ ঘন্টা পরে হলেও সেনাবাহিনীর একটি বিবৃতি পেলাম বক্তব্য পেলাম তবে গতকালকে যারা নিহত হয়েছেন তাদের ইতিমধ্যে দাফন সম্পন্ন হয়েছে দাফন এবং শেষকৃত্য একজন হিন্দু ধর্মাবলম্বী নিহত হয়েছেন এবং আরেকটি বিষয় যে যে তাদের দাফন হয়েছে হয়েছে সৎকার কোনো রকম ময়নাতদন্ত ছাড়া সেনাবাহিনীর বিবৃতিতে কত সংখ্যক সেখানে সাধারণ মানুষ আহত হয়েছে সেখানে কত সংখ্যক মানুষ নিহত হয়েছে এখনো পর্যন্ত কিছু মানুষ নিখোঁজ আছে এখনো পর্যন্ত অনেক মানুষ হসপিটালে আছে সেগুলো আসেনি সেনাবাহিনীর বিবৃতিটাও অসম্পূর্ণ যাক অবশেষে আমরা সেনাবাহিনীর একটা অসম্পূর্ণ হলে বিবৃতি পেলাম গোপালগঞ্জে একটা বিশেষ ঘটনা ঘটে গেছে ষোলোই জুলাই এখন এই ঢেউটা সারা বাংলাদেশে লাগে কিনা কিংবা সেনাবাহিনীর ভূমিকা এরকমই প্রশ্নবিদ্ধ হয় কিনা প্রশ্নবিদ্ধ হয়ে কাজ করা যায় না প্রশ্নের ঊর্ধ্বে থাকতে হয় প্রশ্নাতীত থাকতে হয় প্রশ্নাতীত ভূমিকায় থাকতে হয় কিন্তু গতকালকে সেনাবাহিনী প্রশ্নবিদ্ধ হয়ে গেছে এটি দেশে বিদেশে গণমাধ্যমে এসছে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা সেনাবাহিনী নিয়ে কথা বলেছেন সেনাবাহিনী বিবৃতি দিয়েছেন ভালো কথা এখন সামনের দিনগুলোতে গোপালগঞ্জ পরিস্থিতি কি ঘটছে এবং সামনে অন্যান্য জায়গায় কি ঘটছে সেনাবাহিনীর ভূমিকা অন্য অন্য জায়গায় একপাক্ষিক না দ্বিপাক্ষিক না ত্রিপাক্ষিক হয় না বহুপাক্ষিক হয় নাকি সবার পক্ষে হয় সব মানুষের পক্ষে হয় এটি আসলে সেনাবাহিনী সন্দেহ তৈরি করে ফেলেছে এই সন্দেহের জায়গাটা সেনাবাহিনীরই দূর করতে হবে এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো গুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড দ্য লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন